দুধ খাওয়ানোর জন্য মা আর ছেলের খুনসুটি শুরু হয়ে যায়। ছোটো ছেলে মোটেও দুধ খেতে চায় না, খুব মানে ওকে দুধ খাওয়াতে হয় একদম সে বাচ্চা শিশুদের মতো ধরে ধরে, কিন্তু দুধ খাবে না, দুধের ভ্যারাইটিস জিনিসও চায়। ব্যাস গরম পড়া মাত্রই শুরু করে দিল যে দুধ খাবো না, আর ফলও খুব একটা খেতে চায় না, কাস্টার্ড বানিয়ে রাখবে, আমি খেয়ে নেবো, ফলও আর দুধও খাওয়া যাবে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কাস্টার্ড। এই কাস্টার্ডটা সত্যি বলছি আমি ফার্স্ট টাইম বানালাম, আর এত সুন্দর হয়েছে যে মানে কি বলবো আমি ভাবতেও পারিনি। আমি তো ভেবেছি সাবু দিয়ে করলে খাবে না ছেলেরা, কিন্তু যাই হোক খুব সুন্দরভাবে খেয়েছে। তো যাই হোক, আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, পেজটাকে ফলো করতে একদমই ভুলবে না। এখানে আমি এক লিটার দুধ একদম ঘন করতে আগেই বসিয়ে দিয়েছি, একদম ঘন করে করে এটাকে পাঁচশো মতো করে নিতে হবে। আর এদিকে সাবুটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, আর সাবুটা আমি ভিজিয়ে রেখে ভুল করলাম, এটা সাবু না ভিজালেও চলে, ডাইরেক্ট সিদ্ধ করে নিলেও হয়। তো এদিকে দেখো ভেজানো সাবুটাকেই আবার গরম জলে ভালো করে একটু ফুটিয়ে নিলাম, আবার ছেঁকে ঠান্ডা জল দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিলাম যাতে জড়িয়ে না যায়। আর ওদিকে কিছু ফল নিয়েছি, যা যা ফল আমার কাছে অ্যাভেলেবেল ছিল, আঙুর, আপেল, বেদানা, কলা। তো এতে কিন্তু জলা জাতীয় ফল একদম দেওয়া চলবে না, যেরকম তরমুজ আর কমলা লেবু, মুসম্বি এগুলো দেওয়া যায় না। তো এখানে আলাদা একটা বাটিতে আমি দুধ বার করে রেখেছি, ওর মধ্যে এক টেবিল চামচ কাস্টার্ড গুলে নিলাম, গুলে আর যেই দুধটা ফুটে ঘন হয়ে গেছে ব্যাস কাস্টার্ডটা দিয়ে দিয়ে একদম নাড়তে থাকলাম। কাস্টার্ডটা দিয়ে কিন্তু নাড়তে থাকতে হবে, না হলে কিন্তু একদম দলা পাকিয়ে যাবে। আর এখানে আমি চিনিটা ফার্স্টেই দিতে ভুলে গেছি গুড়, সেই জন্যে আমি গুঁড়ো চিনি দিয়ে দিলাম। তো গুঁড়ো চিনি দিয়ে আবারও এটাকে ঘেঁটে নিচ্ছি, আর মিষ্টিটা যে যার পছন্দ মতো দিয়ে নেবে। তো যাই হোক, এদিকে এটা তো একদম কমপ্লিট। কাস্টার্ডটা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে এটাকে আরও একবার ফুটিয়ে নিলাম। আর এদিকে দেখো সাবুটাও খুব ভালো ঠান্ডা হয়ে গেছে। আর এদিকে এটাকে আমি ঠান্ডা করে রেখে নিলাম। আর এদিকে কিছু ফলও আমি কেটে নিলাম, তো ফলগুলো আমি কেটে নিলাম। তো যাই হোক, ওটাকে আমি এখানে আমি কেটে নিচ্ছি। আর ও হ্যাঁ, কিছু ড্রাই ফ্রুটসও নিয়েছি। তো এখানে সব কিছু আমি ছোটো ছোটো ভালো করে কেটে নিলাম। তো ফলটাকে এইখানে ওটা ঠান্ডা হতে হতে কি হয়েছে না, ঠান্ডা হতে হতে ফলটাকে কাটছি, তাহলে কি হবে, ওটা ঠান্ডাও হবে। আর ফলটা যদি আগে কেটে রেখে নিতাম তাহলে কিন্তু কালো হয়ে যেত। তো যাই হোক, আর এই কাস্টার্ডটা কিন্তু সত্যি বলছি খেতেও কিন্তু দারুণ লাগে। আর শি মানে গরমকালে গরমকালে তো দেখবে ঠান্ডা ঠান্ডা জিনিস সবারই খুব ভাল লাগে। ওই যে বললাম আমার ছোটো ছেলের খুব পছন্দ, আবার বড় ছেলে প্রচুর দুধ খেতে ভালোবাসে, ওর রোজ এক গ্লাস করে দুধ দরকার, বি মাস্ট।
তো বেদানাটাকে দেখো একটু কাট করে নিলাম, চারিদিক দিয়ে কাট করে, এটা না ছাড়াতে খুব সুবিধা হয়, নাহলে কিন্তু বেদানা কেটে বার করলে রস পুরো বেরিয়ে যায়। তো যাই হোক, সবগুলোকে আমি ভালো করে কেটে নিলাম। আর এদিকে দেখো এটাও আমার ঠান্ডা হয়ে গেল। এবার কি করলাম, কিছুটা ফ্রুটস এর মধ্যে যেগুলো কেটেছি অল্প অল্প করে দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। মিক্স করে এবারে ওপর থেকে আবার একটু ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, দিয়ে এটাকেও মিক্স করে নিলাম। আর কিছু ফল আমি রেখেছি ওপরে গার্নিশিংয়ের জন্য। ব্যাস একটা সার্ভিং বলে এটাকে আমি ট্রান্সফার করে নিচ্ছি। আর দিয়ে ব্যাস এবারে ওপর থেকে আবারও ওই কাটা ফল যেগুলো যেগুলো নিয়েছিলাম, বেদানা, আঙ্গুর, আপেল, কলা দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম। ব্যাস এবার এটাকে ফ্রিজে রেখে খাও যখন খুশি তখন। ব্যাস তোমাদের কেমন লাগলো অবশ্য কমেন্ট করো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো। আর এই সাবুর এই ডেজার্টটা একবার হলেও বানিও। কাস্টার্ড তো আমরা এমনি নর্মালি খাই ফ্রুট কাস্টার্ড, কিন্তু এই সাবু দিয়ে একবার বানাবে। সাবু আমার ছেলেরা খেতে চায় না, কিন্তু সত্যি বলছি বুঝতেও পারিনি, আর এত সুন্দর খেয়ে নিল যে আমি তো অবাক। তো চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্যাস বানিয়ে খেও। বাটিটা ভরা ছিল, তুলে নিয়ে যাচ্ছিলাম, পড়ে যাচ্ছে। যাই হোক, টাটা।